যে সুপ্রিয় দর্শক, আজ আমবাড়ী হাটে অবস্থান করছি। তো এই হাট থেকে আজকে আমরা কিছু দেখছি, কিছু মহিষ উঠছে আর কি। আমরা তাই এই মহিষগুলো একটু আপনাদের দামের ধারণা দিব, তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এই যেগুলো দেখছি মহিষ, এগুলো চাচা আসসালামু আলাইকুম, এগুলো আপনার চাচা?
ওয়ালাইকুম সালাম।
এগুলো তুলেন দেখি একটু। এগুলোকে মহিষের বাচ্চা? আচ্ছা আচ্ছা, এই যে একটু দেখি, একটু তুলুক। ওকে উঠতে চায় না, শান্তি করে বসছে আর কি। আচ্ছা, এই যে এগুলো, এগুলো কয় দাঁত করে বয়স হবে? দুই দাঁত করে বয়স হয়েছে। আচ্ছা, এটা যারা নিবে তারা পোষার জন্য না গোস্তের জন্য? পোষার জন্য। গোস্তের জন্য নিয়ে তো পোষাতে পারবে না, না? আচ্ছা, পোষার জন্য আর কি। এই যে এটি এবং এটি, হ্যাঁ, এই এটি আর কি, দুই দাঁত, বেশ স্বাস্থ্য তো বেশ সুন্দর। আচ্ছা, এই জোড়াটা কত টাকা চাচ্ছিলেন?
দুশো ষাট দাম করে, দুশো তিরিশ
দুইশো ষাট চান, দুইশো তিরিশ বলে। আচ্ছা, আপনি সর্বশেষ কত হলে রাখতে পারবেন এরকম চিন্তা ভাবনা করছেন?
করছি, চল্লিশ হলে বেচবো।
দুইশো চল্লিশ হলে। এই যে আমরা একটু দেখাই, এই যে এই এই জোড়াটা দুই লাখ চল্লিশ হাজার হলে বিক্রি হবে আর কি সর্বশেষ। তা আমরা একটু মহিষগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি। আর এই যে এই জোড়াটা দেখছি, এটা এটা কয় দাঁত হয়েছে? এটাও দুই দাঁত। এটা কেমন দাম চাচ্ছিলেন? পঁচপান্ন, দুই পঞ্চান্ন। এটা কত বললো ক্রেতা?
দশ পনেরো কয়,
দুই দশ পনেরো। এই যে একটু দেখাই দেই, এই যে এইটা আর এই যে এ পাশে এই যে এইটা দুই লাখ দশ পনেরো বলে। আচ্ছা, এইটা সর্বশেষ কত হলে আসবে চাচা?
তিরিশ হলে বেচবো।
দুই লাখ তিরিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, এই ধরনের মহিষ নিয়ে তো আপনি ব্যবসা করেন না? মানে কেউ যদি বাইরে থেকে আপনার কাছে নিতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, আমার মোবাইল নাম্বার নেন।
আচ্ছা, আপনার নাম্বার আছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন। অনেকে আমাদের কাছে নাম্বার চায় আর কি, যে যারা আসলে মহিষ নিয়ে ব্যবসা করে তাদের নাম্বারটা আমাদের কাছে চাই।
zero one seven three zero চুরানব্বই ছত্রিশ তিরানব্বই নয় তিন।
Zero one seven three zero চুরানব্বই ছত্রিশ তিরানব্বই। তো দর্শক, আমরা এই যে যে নাম্বারটি শোনাইলাম আপনাদের, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই মহিষগুলোর দাম যদি কেউ নিতে চান নিতে পারেন, অথবা দাম দর সম্বন্ধে ধারণা নিতে পারেন। তো ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। আমরা এই যে এ পাশে দেখছি কিছু মহিষ, এগুলো একটু দাম জানবো। এগুলো কার আপনার?
না না, এই যে এনে
চাচা আসসালামু আলাইকুম,
কইলেন, হ্যাঁ, তারপরে ইয়া হইলে ভালো হইলো।
আচ্ছা চাচা ভালো আছেন? আপনার? আচ্ছা আচ্ছা, এই এগুলো এই যে এই জোড়াটা, প্রথম জোড়াটা একটু দেখি, একটু আগে দেখাই দর্শকদের। এই যে এটা আর এই যে এইটা, সাইজ তো বেশ সুন্দর। এগুলো দাঁত হয়েছে না? কয় দাঁত?
চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত এটা এবং ওটা ছয় দাঁত। মানে বিক্রি তো দুইটা জোড়া করেই না, পৃথকভাবে তো বিক্রি হবে না, দুইটা জোড়া করে বিক্রি।
না না,
আচ্ছা, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছিলেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। মহিষের দাম কি এখন তুলনামূলকভাবে একটু বেশি নাকি কম একটু?
কম দামে করে না,
আচ্ছা আচ্ছা, দামে বলে না। কত বললো আজকে?
দুইশো সত্তর।
দুইশো সত্তর বলে। দুইশো সত্তর তো আসবে না, না?
না,
আচ্ছা, সর্বশেষ কত হলে রাখতে পারবেন একটা ধারণা?
তিনশোর উপরে।
তিনশোর উপরে যেতে হবে। আচ্ছা, যারা নিবে তারা তো মূলত এটা পালার জন্য নাকি গোস্তের জন্য?
মাংস
মাংস। আচ্ছা, এই যে এই দুইটা আপনি যে তিনের উপরে বললেন, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে?
দুটো ষোলো মন।
ষোলো মণ দুইটা। এই যে আনুমানিক ধারণা দিচ্ছে দুইটাই ষোলো মণ গোস্ত হবে, এটি এবং এটি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, সর্বশেষ তাহলে তিনের উপরে যেতে হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই যে এ পাশে এই জোড়াটা আমরা একটু দাম জানবো। আচ্ছা, এই জোড়াটার একটু আপনাদের ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, আপনার এই জোড়াটা? আচ্ছা, কয় দাঁত করে হয়েছে এগুলো? চার দাঁত করে। এই যে এটা এবং ওটা, এই যে এটা। আচ্ছা, এটার দাম কেমন চাওয়া হচ্ছিল?
ষাট,
ষাট। ক্রেতা কেমন বলে?
এই দুইশো দশ।
দুইশো দশ। আচ্ছা, দুইশো দশ দাম কি কম বলছে? মানে বাজার কি অবস্থা আজকে?
বাজারের কম,
বাজার কম। ক্রেতা কি মানে তুলনামূলকভাবে কম নাকি? কোথা থেকে আসছিলেন? হ্যাঁ, দশ মাইল।
দশের বড়, দশের বড়, দশের বড়।
ও, যশাই মোড় থেকে আর কি, পার্বতীপুর যশাই মোড়।
এটা পারতো না।
আচ্ছা, এই যে এটা সর্বশেষ রাখতে পারবেন কত হলে? কত? দুই লাখ চল্লিশ হাজার টাকা হলে এটি বিক্রি করবে আর কি। এই যে এটি এবং এটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, হ্যাঁ, এটা আমরা ইউটিউব চ্যানেলে দিব। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকে পাবে দেখতে রাতে। হ্যাঁ, আচ্ছা, এই যে আরো আমরা এই পাশে কিছু ইয়া দেখছি, মহিষ দেখছি, এগুলো একটু দাম জানাবো। ভাই, এই মহিষগুলো কার? আপনার? কার এগুলো?
এই যে এ পাশে ভাই, এই যে এগুলো আপনার না? এগুলো মহিষ। আচ্ছা, এই যে এই এটা পাঁচটাই আপনার?
জি, পাঁচটাই আমার।
আচ্ছা, এই যে এই যে প্রথম যেটা দেখছি, এটা কয় দাঁত বয়স হয়েছে?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার। ক্রেতা দাম বলে কত বলছে?
বলে একশো তিরিশ পঁয়ত্রিশ।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ বলে আর কি। এই যে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। কয় দাঁত এটা বললেন?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কতটুকু গোস্ত হবে?
এটা গোস্ত হবে ছয় মণ।
ছয় মনের মতো।
হয়।
আচ্ছা, তাহলে মহিষের গোস্ত কি রেট কম একটু পড়ে নাকি?
না, রেট বেশি।
রেট বেশি? আচ্ছা আচ্ছা, এটা সর্বশেষ কত হলে রাখতে পারবেন ভাই?
দেড় লাখ।
দেড় লাখ হলে। আর আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি, এটা কেমন দাম চাচ্ছিলেন বলেন তো?
দাম চাচ্ছি এক লাখ পঁচাশি হাজার।
এটা কয় দাঁত হয়েছে?
এটার বয়স চার দাঁত,
চার দাঁত। এই যে এক লাখ পঁচাশি হাজার টাকা, চার দাঁত বয়স। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত কতটুকু হতে পারে?
সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। সর্বশেষ এটা কত টাকা হলে রাখতে পারবেন?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। এর নিচে আসবে না?
না,
এই যে এক লাখ সত্তর এটা। আচ্ছা, এই যে তার পাশে একটা ছোট দেখছি, এটা একটু ধারণা দেন তো, এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এটা কত বলে ক্রেতা?
দাম বলে এক লাখ পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার।
এক এক লাখ পাঁচ সাত দশ বলে। আর এটা সর্বশেষ কত হলে রাখা রাখা যাবে?
এটা সর্বশেষ পনেরো বিশ।
এক লাখ পনেরো বিশ হলে আপনি রাখবেন। দাঁত
এটা চার দাঁত হয়।
চার দাঁত, ছোট হয়ে আছে আবার চার দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই যে বিশাল সাইজের যেটা দেখছি একেবারে সেই হোমরা চোমরা আর কি। আচ্ছা, এইটা কয় দাঁত হয়েছে?
এটা জুয়ান হয়েছে বয়স।
জোয়ান। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি দুই দুই লাখ দশ।
দুই লাখ দশ। ক্রেতা কেমন বলে?
এটা বলে একশো এক লাখ ষাট সত্তর।
এক লাখ ষাট সত্তর হাজার টাকা দাম বলে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে?
দশ মন হয়।
দশ মণ। এটা দশ মণ গোস্ত হবে? এটা দশ মণ একটা ধারণা দিচ্ছে আর কি, আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, বাইরে থেকে কেউ যদি নিতে চায় আপনার কাছে, আপনি একটু দিতে পারবেন তাদের?
হয়, হ্যাঁ,
আপনার ফোন নাম্বার আছে? আচ্ছা, একটু ফোন নাম্বারটা দেন দেখি।
zero one seven three seven four three five eight seven five.
Zero one seven three seven four three five eight seven five. এই দর্শক, এই যে আপনারা চান যে প্রত্যেক ভিডিওতে একটা করে ফোন নাম্বার, তো আমরা এই ফোন নাম্বারগুলো দিয়েছি, আপনারা চাইলে ওনার সাথে কথা বলে এই বিষয়গুলো জানতে পারেন।